আছে স্যার ন বচনের লোকটাকে কার দেশনায়ক নেতাজি প্রত্যেক বছর জন্মদিন প্রত্যেক বছরের নয় বছরের নেতাজি মহাবিদ্যালয় ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকাBINDUR বিদ্যাকে অসিদ্ধক মঞ্চের যারা আছেন সকলের তগের জি সিটি আমাদের আডপনার মাধ্যমে ভলদান অনুষ্ঠানের মাধ্যমে যেভাবে প্রত্যেক বছর আজকে দিনটি পালন করে বছরের পালন হচ্ছে প্রথমে সকলকে আজকে শুভ দিনে শ্রদ্ধা নমস্কার আমরা যারা সাংবাদিক আপনাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাই আজকের দিনে একটাই আমরা জন্মদিন পালন করি সেই দেশ নেতা যার আদর্শকে আমরা পাথে করে জীবনে স্মরণীয় বরণীয় হতে পারবো এই জন্যই আমরা এই জন্মদিন জন্মদিনগুলো পালন করে থাকি সকলের কাছে একটাই অনুরোধ রাখবো যে প্রত্যেকে আসুন আমরা নেতাজি মহাবিদ্যালয় নেতাজি মহান আমাদের দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর নামের এই কলেজ ওনার ভাবশিষ্য প্রতিষ্ঠাতা এই কলেজের প্রতিষ্ঠাতা ডক্টর রাধাকৃষ্ণ পালের মধ্য দিয়ে এই কলেজের উনিশশো সালে স্বাধীনতার ঠিক পরে পরেই এই কলেজ প্রতিষ্ঠা পায় সেই নেতাজির আদর্শকে সামনে রেখে ডাক্তার রাধাকৃষ্ণ পাল এই কলেজ প্রতিষ্ঠা করেছিলেন আজ তার একশো উনত্রিশতম জন্মদিনে নেতাজি মহাবিদ্যালয়ের পক্ষ থেকে কলেজের মাননীয় গভর্নিং বোর্ডির সদস্য গভর্নিং বোর্ডের প্রেসিডেন্ট সভাপতি মহাশয় গভর্নিং অন্যান্য সদস্যবৃন্দ সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বন্ধু ছাত্রছাত্রীরা সর্বোপরি আমাদের এনসিসি ইউনিট এবং এনএসএসও আছে এবং সামগ্রিকভাবে জেনারেল ছাত্রছাত্রীরা আছে আজকের এই অনুষ্ঠানটা আমাদের বরাবর এটা আমাদের নেতাজি মহানায়ককে সম্মান জানানোর জন্য তার জন্মদিনে আমরা এই অনুষ্ঠান প্রতি বছরের নয় এবছরে করে আসছি আমরা যেটা মাননীয় সভাপতি একটাকে বলেছেন নেতাজি যে শিক্ষা চেয়েছিলেন সেই শিক্ষা যাতে এই কলেজ দিতে পারে উনিশশো সাল থেকে এই কলেজ বিভিন্নভাবে বহু গুণী মানুষ এখান থেকে বেরিয়ে গেছে আজকে বহু নেতাজির এই নামাঙ্কিত কলেজে পড়ে আজকে তারা দেশ বিদেশে আমাদের এই কলেজের নামটা উজ্জ্বল করেছে এই কলেজ আগামী দিনে এগিয়ে চলবে দেশ নায়কের সেই আদর্শকে সামনে রেখে আমরা যাতে এগিয়ে যেতে পারি যুব সম্প্রদায় ছাত্রছাত্রী আমরা উদ্বুদ্ধ করি যে মহান মহান নেতা দেশের নেতাজির নামাঙ্কিত কলেজ তার এই জন্মদিনের মাধ্যম দিয়ে তাকে সম্মান জানিয়ে তাকে শ্রদ্ধা জানিয়ে প্রণাম জানিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করব এবং হচ্ছে এবং আমাদের সকলে এই দিনটায় আসেন প্রত্যেক বছরের ন্যায় আমরা ওই জন্যে আমাদের এই মহাবিদ্যালয়ে চব্বিশ তারিখ ছুটি থাকে তেইশ তারিখের পরিবর্তে আমরা প্রতি বছরের এই বছরও আয়োজন করেছি আপনারা যারা সাংবাদিকরা এসছেন আপনাদেরকে যথাযথ সম্মান জানাই আপনারা কভার করবেন এই মহাবিদ্যালয়ের বিভিন্ন দিক অনেকেই এই মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী অনেক দূর হয়ে আশা করি আপনাদেরও ভালো লাগে আমাদের এই প্রভাত ফেরির এখন এই নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ডাক্তার রাধাকৃষ্ণ পাল ওনার ভাবশিষ্য ওনাদের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে এনসিসি কর্তৃক গার্ড অফ অনার প্রদানের মাধ্যমে মাননীয় সভাপতি তাকে গার্ড অফ অনার প্রদান করার পর আমাদের এরপর আমরা প্রভাত ফেরিতে বেরবা গোটা আরামবাগ শহর পরিক্রমা করে সেই শহর পরিক্রমা করে